হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে ভেরি গুড মর্নিং। আজকের দিনটা আমার একটু আলাদাই একটা এনার্জি নিয়ে শুরু হয়েছে, কারণ আজকে আমরা এমন একটা ব্লগ পেতে যাচ্ছি যে ব্লগটার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম। কেননা সেই ব্লগে আমাদের মেগাস্টার SHAKIB KHAN আছেন। ভাই, মেগাস্টার SHAKIB KHANকে তো আমরা ব্লগে কখনো দেখবো এমনটাই খুব একটা আশা করিনি। যে মানুষটা খুব একটা ক্যামেরার সামনেই আসেন না, এবং বেশ করেন উনি আসেন না, বারবার যদি ক্যামেরার সামনে আসেন তাহলে তো ওই ম্যাজিকটাই চলে যায়। কিন্তু বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর রাফসান দ্য ছোট ভাইয়ের ব্লগে তো আজ মেগাস্টার SHAKIB KHANকে দেখতে পাওয়া যাবে, এবং রাফসান দ্য ছোট ভাই এটা ডিজার্ভ করে। রাফসান দ্য ছোট ভাইয়ের প্রবল জনপ্রিয়তা আমরা সবাই জানি, এবং সেটা শুধু বাংলাদেশে সীমাবদ্ধ এমনটা একেবারেই নয়, নানান দেশ থেকে রাফসান দ্য ছোট ভাইয়ের কন্টেন্ট দেখেন লোকজন। এরকম একজন content creator megastar SHAKIB KHAN পর্যন্ত অ্যাক্সেস পেয়েছেন বা পৌঁছে গেছেন, এটা খুব পজিটিভ একটা দিক। একটা সময় এরকম ছিল গো, তোমরা নিজেরাই আমাকে বলেছো যে দিদি জানো তো বাংলাদেশের ফিল্ম জগতে কন্টেন্ট ক্রিয়েটরদের প্রভাব অনেক কম, মানে যারা ভালো কাজও করছে তারা ফাইনালি সিনেমা জগতের কারোর ধারে কাছে পৌঁছতে পারে না, সেই অ্যালাউটা, সেই পারমিশনটা তারা পায় না। আজকে মেগাস্টার SHAKIB KHAN আরো বড় একটা রেভলিউশন ঘটালেন, এটা কতজন ভেবে দেখেছো? আজ মেগাস্টার SHAKIB KHAN allow করেছেন রাফসান দ্য ছোট ভাইকে, তাই জন্যই রাফসান দ্য ছোট ভাই মেগাস্টারের সঙ্গে ব্লগ করবার সুযোগটা পেয়েছে। এবং আমাদের মেগাস্টার SHAKIB KHAN এমন একজন ব্যক্তিত্ব যিনি আমাদের যে জেনারেশনটাই, যে আমরা, আমাদের সঙ্গে মিলেমিশে একাকার হয়ে গেছেন। রাফসান দ্য ছোট ভাইয়ের সঙ্গে তিনি যখন ব্লগিং করছিলেন, কিছু ছোট ছোট ক্লিপিংস সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল, আমরা দেখেছিলাম। সেখানে একটা জায়গা তোমরা দেখেছো যেখানে সোলজার নিয়ে রাফসান দ্য ছোট ভাই প্রশ্ন করলো এবং সে বলছে যে আমাদের জেনারেশন, আপনি একটা আলাদাই আমাদের জেনারেশনে একটা অবদান রেখে যাচ্ছেন, এরকম একটা কথা বলছে। তখন সাকিব ভাইয়া কি বলেছিলেন কথাটা? বলেছিলেন, আরে আমাদের জেনারেশন জেনারেশন বলছো কেন, আমিও তোমাদের জেনারেশনের মধ্যেই। তার মানে ইয়াং ক্রাউডের সঙ্গে মিলেমিশে যাওয়া, আরে না হলে হয় না। আজ মেগাস্টার SHAKIB KHANের যারা ভক্ত, এই ভক্তকুলটার 80%-এর এজ গ্রুপ হচ্ছে 25 to 40, 45, এই এজটার মধ্যে। তো উনি তো মিলেমিশে গেছেন, এটা তো মানতে হবে। আর হ্যাঁ, কিছু জনের একটা বক্তব্য অবশ্যই ছিল যে মিনিসোর শোরুম উদ্বোধনের দিন তিনি 35 লাখ টাকা 20 মিনিটের জন্য যে নিয়ে গেলেন, তাতে করে কি হলো অ্যাকচুয়ালি? মিনিসোর কি কোনো লাভ হলো, নাকি পুরোটাই SHAKIB KHAN কেন্দ্রিক হলো ব্যাপারটা?
আজকে তো আমরা বুঝতে পারবো রাফসান দ্য ছোট ভাইয়ের ব্লগটা দেখে যে মেগাস্টার SHAKIB KHAN এক্স্যাক্টলি সেদিন শোরুমের মধ্যে কি কি করেছিলেন, তাদের মধ্যে কি কি কথোপকথন হয়েছিল, সেখানে মেগাস্টার SHAKIB KHAN তার আপকামিং সিনেমা নিয়ে কতটা কথা বলেছেন, মিনিসোর নিয়ে তিনি কতটা কথা বলেছেন, সবগুলো আজকে ভ্লগিং এ আমাদের সামনে আসবে এবং আমি আশা করে আছি একটা ধামাকেদার ভ্লগ দেখবো বলে। তো আবারও এই কথাটা বলতে চাই যে মেগাস্টার SHAKIB KHAN যে কন্টেন্ট ক্রিয়েটরদের প্রায়োরিটি দিচ্ছেন, তাদেরকে অ্যালাউ করছেন, এটা কন্টেন্ট ক্রিয়েটরদের জন্যও প্রচন্ড ভাগ্যের একটা ব্যাপার। আর ইন ফিউচার কোনো সিনেমার প্রমোশনের জন্যও এই ধরনের প্ল্যানিং কিন্তু করা যেতে পারে। যারা বাংলাদেশে বহুল জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটররা আছেন, যাদের দর্শক দেখতে পছন্দ করেন, এরকম কোলাবোরেশন হলে কিন্তু খুব ভালো হবে। যদিও মেগাস্টার SHAKIB KHAN-এর এগুলো কিছুই লাগে না, তার নিজের যে ক্রেজটা আছে, যে মেগাস্টারডমটা আছে, সেটাই এনাফ। তারপরেও যখন কোলাবোরেশন তৈরি হচ্ছেই, তাহলে কন্টেন্ট ক্রিয়েটরদের সঙ্গে হোক না, কারণ আমাদের যুগ তো এগোচ্ছে, আমাদের ভাবধারা তো বদলাচ্ছে। আমরা আজ থেকে 15 বছর আগে তো কখনো ভাবিনি যে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের দ্বারাও সিনেমার প্রমোশন করানো যায়, কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে হচ্ছে তো সেগুলো। তো খুব এক্সাইটেড আমি, দেখা যাক আজকে ব্লগটা কখন আসে। রাফসান দ্য ছোট ভাই অনেক সময় সন্ধেবেলার দিকে ব্লগ, ম্যাক্সিমাম সময় সন্ধেবেলার দিকে ব্লগ আনেন, আবার কখনো কখনো আমি দেখেছি দুপুরবেলার দিকেও ভিডিও আপলোড করে দেন। তো দেখবার ব্যাপার এটাই যে আজকে কখন আসে, দুপুরবেলা না সন্ধেবেলা। তোমরা কতটা এক্সাইটেড এটা অবশ্যই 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 কমেন্ট করে জানাও। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।